আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দুপুরে রান্না করব। তো এখন বেগুন কেটে নিয়েছি বেগুন ভাজি করার জন্য। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে আসছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো মশলা কষিয়ে নিয়েছি, এখন বেগুন দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আরেক চুলা ডাল রান্না হচ্ছে। তো বেগুনগুলি উল্টে পাল্টে দিলাম। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে বেগুনগুলি সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ডাল রান্না হয়ে গেছে।
তার একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। বেগুন ভাজি হয়ে গেছে। আর এদিকে রুই মাছ হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। রুই মাছ টমেটো দিয়ে রান্না করব। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে আসছে, এখন মাছগুলি ভেজে নেব। তো মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছ উঠিয়ে রাখতেছে। মাছ ভাজা তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ সিদ্ধ হয়ে আসছে, এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো পানি দিয়ে দিলাম, এখন মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিলাম।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। ভেজে রাখা রুই মাছগুলি দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। টমেটো দিয়ে রুই মাছ ভুনা হয়ে গেছে। তো আরেক চুলায় ভাত রান্না বসিয়েছিলাম। তো ভাত রান্না হয়ে গেছে। রান্না শেষে সব আইটেম বেড়ে নিয়েছি।
আর এই তো বিকেলের দিকে বাচ্চাদের নাস্তা দেব, তো ছোট ছেলেকে দুটো কমলা ছুলে দিলাম। তো বড় ছেলেকে কমলা সাধলাম, তো কমলা খাবে না। তো সন্ধ্যার দিকে আবার দুনো ছেলেই চিপস খেতে চাইলো, তো ওদেরকে আবার চিপস দিলাম। তো আমি আবার একটা আম কেটে নিয়ে আসলাম খাওয়ার জন্য। তো বড় ছেলেকে আম সাধলাম, তো ও খাবে না, তো এই জন্য সোফা থেকে উঠে চলে গেছে যাতে ওকে না সাধতে পারি। তো যেহেতু ওদের পছন্দের চিপস, তো ওরা চিপস রেখে আম খাবে না। চিপস খাওয়া যদিও ভালো না শরীরের জন্য, তারপরও বাচ্চারা খেতে চায়, তো মাঝে মধ্যে দিই আর কি। তো বাচ্চারা বাচ্চাদের পছন্দের খাবার খেলো, আর আমি খেলাম আমার পছন্দের খাবার। তো এখন আম খাওয়ার পরে আমি আবার গাছে পানি দিতে যাব। দুদিন ধরে গাছে পানি দেওয়া হয় না। তো চলে আসলাম বাসার পিছনে। তো এখানে এসে গাছে পানি দিলাম। তো পানি দেওয়ার পর এখান থেকে আবার দুইটা শশা পেরে নিয়ে যাব, কারণ এই শশাগুলি 3-4 দিন আগে আমি দেখেছিলাম, খুবই ছোট। তো দুইটা শশা এখনও ছোট আছে, আর এই দুইটা একটু বড় হয়েছে। তো ইচ্ছে করলে আরও 4-5 দিন রাখা যেত। তো বেশি বড় করলে শশা আমার কাছে অত একটা মজা লাগে না খেতে। তো দুইটা শশা বাসায় নিয়ে গিয়ে আমি খেয়েছিলাম একটা, আর আমার হাজব্যান্ড খেয়েছিল একটা, আর বাচ্চারা তো শশা খায়ই না। তো শশাগুলি খুবই মজা ছিল। দোকান থেকে যেই শশা কেনা হয় ওগুলি সবসময় পাইসা থাকে, একটুও মিষ্টি হয় না, কিন্তু গাছের শশা সবসময় মিষ্টি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।